আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এ যেন ফেরাউনের কুলে হযরত মূসা আলাইহিস সালামের মতো লালিত পালিত হওয়া বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির। স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার দীর্ঘ পনেরো বছরের দুঃশাসনে রাজপথে নামতে পারেনি বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির। কিন্তু বাংলাদেশের প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে শিবির যে কৌশল অবলম্বন করে তাদের কার্যক্রম চালিয়েছে তা অবশ্যই প্রশংসনীয়। এজন্য আল্লাহর কাছে আমাদের শুকরিয়া আদায় করা উচিত, কারণ এটা আল্লাহর পক্ষ থেকে একটি নিয়ামত। আর এই নিয়ামতের যদি আমরা শুকরিয়া আদায় না করে আমরা অতি আবেগী হয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এবং ইউটিউবে এগুলো পোস্ট করে সকলকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি, তাহলে ইসলামী আন্দোলনের কর্মীদের জন্য এটা ভালো বিষয় হিসেবে সামনে আসবে না। অতি আবেগ কিন্তু ভালো নয়। আমরা যদি অতি আবেগী হয়ে এই সমস্ত পোস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করি, শেয়ার করি, তাহলে ইসলামী আন্দোলন প্রশ্নবিদ্ধ হবে। কুচক্রী মহল এটাকে নিয়ে একটি ইস্যু তৈরি করবে এবং গণ অভ্যুত্থানকে ইসলামী ছাত্রশিবির এবং বাংলাদেশ জামাত ইসলামের উপরই সমস্ত দোষ দেওয়ার চেষ্টা করবে। এটা কি আমাদের জন্য কি মঙ্গলজনক হবে? আমি ব্যক্তিগতভাবে মনে করি এটা আমাদের জন্য মঙ্গলজনক নয়। তাই আসুন আমরা অতি আবেগী না হয়ে আমরা আগে আবেগকে একটু সংযত করার চেষ্টা করি। রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমরা যে নিয়ামতটুকু পেয়েছি সেই নিয়ামতের শুকরিয়া আদায় করাই আমাদের জন্য বুদ্ধিমানের কাজ হবে। এটা নিয়ে বাড়াবাড়ি করে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করে বেশি লাভবান হতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক বুঝ দান করুন এবং অতি আবেগী না হয়ে আবেগটাকে সংযত রাখার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।